বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে তৃতীয় কিস্তি ভাতার টাকা কবে দিবে এবং কত টাকা দিতে পারে এবং হচ্ছে উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকাটা এটা আসলে কবে নাগাদ দিতে পারে বা উপবৃত্তি কি আসলে বন্ধ হয়ে গেছে যে এখন পর্যন্ত আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকাটা দিচ্ছে না। যদিও মনে করেন যে আপনাদের যে উপবৃত্তির কাঙ্ক্ষিত টাকাটা এটি মনে করেন যে আপনাদের যে চাহিদা ছিল সেটা হচ্ছে যে জানুয়ারি মাসে দেওয়ার কথা ছিল এবং এটা হচ্ছে যে চাহিদার যে মাস ছিল সেটা হচ্ছে যে জুলাই 24 থেকে ডিসেম্বর 2024 পর্যন্ত। তো এতটা বিলম্বিত হওয়ার পরেও এখনও প্রায় ফেব্রুয়ারি মাসের অর্ধেক যাওয়ার পরেও আপনাদেরকে উপবৃত্তির টাকা দিচ্ছে না। তাহলে কি উপবৃত্তি কি আসলে ইন টোটাল বন্ধ হয়ে গেছে বা উপবৃত্তি সরকার দিবে না, অথবা এটা শেখ হাসিনা সরকারের বাজেট ছিল, ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, তো উনি কি আসলে বাজেটটা কি বন্ধ করে দিয়েছে? এই বিষয়গুলোর অগ্রগতি এবং সর্বশেষ বিষয় সম্পর্কে জানাবো। তবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে রাখি যে আসলে ভিডিও দেখলে আপনি কি উপবৃত্তির টাকা পাবেন? কখনোই না। যখন উপবৃত্তি দেওয়ার সময় আসে, যখন প্যারোল আসে, এগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করি এবং প্যারোল যাওয়ার পরে বাংলাদেশ ব্যাংকের কাছে অথবা অ্যাকাউন্টস অফিসে, এরপরে কিন্তু আপনারা তথ্যগুলো বলতে পারেন না যে আসলে কবে নাগাদ আপনাদের টাকাগুলো দিবে। তো সেরকম হিসেবে আমি কিন্তু আপনাদেরকে তথ্য দেই যে অমুক তারিখ বা অমুক তারিখে টাকা দেওয়া শুরু হবে। সেই তারিখে দেখবেন যে হয়তো আপনি বলতেই পারেন না, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে গিয়েছে। যেরকমটা ঘটেছে উপবৃত্তি হচ্ছে আপনাদের প্রাথমিকেরটা। তো প্রাথমিকের উপবৃত্তি অনেকজনই মনে করেছিল যে এটা বোধহয় আসলে বন্ধ হয়ে গেছে, এই উপবৃত্তিটা দিবে না। তো আমি একটা আসলে লাস্ট ডেট দিয়েছিলাম যে আপনাদের হচ্ছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে গণহারে আপনাদেরকে টাকা দেওয়া হবে এবং আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকেও কিন্তু মোটামুটি প্রায় 20 লক্ষ জন স্টুডেন্টকে প্রাথমিকের উপবৃত্তির টাকা দেওয়া হবে। তো সেই হিসেবে তারা কিন্তু টাকাগুলো পেয়ে থাকে। এবং হচ্ছে ভাতার যে বিষয়টা, আমি আসলে সর্বপ্রথম যে ভিডিওগুলো তৈরি করতাম তা হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা নিয়ে এবং গর্ভবতী ভাতার অগ্রগতি নিয়ে, এগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করে বলতাম যে আসলে অমুক তারিখে আইব্যাস থেকে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাকাউন্টে টাকাগুলোকে ট্রান্সফার করা হবে। এবং তারই পরিপ্রেক্ষিতে সত্য নির্ভর ভিডিও তৈরি করার জন্য আমার Gsm Sumon Official চ্যানেলটিতে প্রায় 23,000-এর কাছাকাছি সাবস্ক্রাইব রয়েছে এবং তারা সবাই জানে যে আমি আসলে সত্য কথা বলি নাকি মিথ্যা কথা বলি। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং উপকৃত হন, প্রায় 80% মানুষ এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে প্রায় আমার 1 লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইব হয়ে যাবে। আর আপনারা জানেন যে Gsm Sumon Official এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ একটি অলাভজনক প্রতিষ্ঠান, এখানে যে অ্যাডগুলো আসে সম্পূর্ণ সীমিত। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন বলি যে আপনাদের প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে আমি এখন আপনাদেরকে উত্তরগুলো দিব যে সাতক্ষীরা জেলা কালারোয়া উপজেলা প্রাথমিক বিদ্যালয়ে দিয়েছেন। আসলে আমি কিন্তু একটু আগেই বললাম যে আজকে সন্ধ্যা থেকে আবার মনে করেন যে প্রায় 20 লক্ষ জন স্টুডেন্টকে প্রাথমিকের উপবৃত্তি দেওয়া হবে। অর্থাৎ যে সকল স্টুডেন্ট উপবৃত্তি পায়নি তার মধ্য থেকে যে সাতক্ষীরা জেলার ইনি হচ্ছেন একজন। তো আশা করি যে উনি আজকে রাতের মধ্যে ওনার টাকা পেয়ে যাবে, কারণ ইএফটিগুলো বেশিরভাগ ট্রান্সমিট করা হয় সন্ধ্যা মানে রাত 9টার পর থেকে, এবং হচ্ছে আজকে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর উপবৃত্তি দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই দিচ্ছে। দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি কবে দিবে? সিলেট ছাতকে এখনও দেওয়া হয়নি কেন ভাই একটু বলবেন? আমি একটু আগেই বলে দিয়েছি। যশোর থেকে কবে দিবে? ঠিক আছে, কিভাবে আবেদন করব? ভিউয়ার্স, যারা উপবৃত্তি আবেদন করতে যাচ্ছেন বা ফেব্রুয়ারি, এটা হচ্ছে যে গর্ভবতী ভাতা, তো যারা গর্ভবতী ভাতা আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য একটি আলাদা ভিডিও হবে। আর আমি সর্বপ্রথম প্রাথমিকভাবে আপনাদেরকে বলে রাখি যে আপনারা ইউনিয়ন পরিষদে গিয়ে শুধু এই আবেদনটা করতে পারবেন, বা উপজেলায়। সিরাজগঞ্জ জেলা কবে টাকা দিবে এবং হচ্ছে নিউটেন কবে দিবে ভাই, ঠিক আছে, ভুল নিউজ this. এই যে আমি কিন্তু একটু আগে আপনাদেরকে বললাম যে এখানে ভুলের কিন্তু কোনো কিছু নেই, আমি যা কিছু বলি সত্য বলি। যখন প্যারোল হয় আমি বলি যে হ্যাঁ প্যারোলের চিঠি চলে এসেছে। এর আগে আপনারা দেখবেন যে প্যারোলের চিঠি কেউ কিন্তু এগুলো প্রকাশ করে না, যদিও এগুলো সরকারি নথি, তো এগুলো প্রকাশ করার অনেকজনই সাহস পায় না, কিন্তু প্যারোলের চিঠিগুলো আমি প্রকাশ করে বলি যে অমুক তারিখে প্যারোল এসেছে এবং অমুক তারিখে আপনাদেরকে টাকাগুলো দিবে। তো বয়স্ক ভাতার আবেদন কিভাবে করতে হয়? বয়স্ক ভাতার আবেদন এখনো চালু হয়নি। এসএসসি 2025 উপবৃত্তি কখন দিবে? মেধাবৃত্তি কখন দিবে? এবং উনি বলছে যে 100টা ভিডিও মনে আছে, তারপরেও বলতেছে যে উপবৃত্তি আসতেছে আসতেছে, এখনো আসতেছে না। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলি যে আমি কিন্তু সর্বপ্রথম যে বিষয়টা বলেছি যে ভিডিও দেখে আপনি কিন্তু উপবৃত্তির টাকা পাবেন না। ভিডিওটা কেন তৈরি করি? যে মানুষকে সচেতন করার জন্য যে আসলে টাকা কবে দিবে, কবে আসতে পারে, যে আদৌ কি উপবৃত্তিটি চালু রয়েছে কি না। এটি বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তার একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টটি কি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি কি বাস্তবায়ন করবেন? কারণ ইউনূস সাহেবের সাথে শেখ হাসিনা সরকারের অনেকটাই কিন্তু ফারাক রয়েছে, প্রায় 100-এর মধ্যে 100। আমি 2024 সালে টাকা পাইছি 2400 টাকা জানুয়ারিতে, এখনও টাকা পাইনি। তো এটা গর্ভবতী ভাতার বিষয় নিয়ে আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো। এবং হচ্ছে ভাই কুমিল্লা মাধ্যমিক বিদ্যালয়ের টাকা কবে দিবে? ভাই আমার ছোট বোন ক্লাস 3-তে পড়ছে, 900 টাকা পাওয়ার কথা, কিন্তু 300 টাকা পাইছে কেন বলবেন? এটা আপনার স্কুলের গাফিলতি, এটা আপনার স্কুল কি কাজ করেছে, তার যেই উপস্থিতি, তার যে মনে করেন যে হচ্ছে শ্রেণীর যে মার্ক অর্থাৎ পরীক্ষার, এগুলোর মধ্যে ত্রুটি রয়েছে আপনার বোনের। সে হয়তো স্কুলে মনে করেন যে হাজিরা দিতে গাফিলতি করেছে, অথবা তার পরীক্ষার মান খুবই খারাপ, যার কারণে বাংলাদেশ সরকারের যে সিস্টেমটি রয়েছে MIPS সফটওয়্যারের মাধ্যমে যেটা কাজ করে, সেখান থেকে কিন্তু যদি এই মানগুলো খারাপ হয় তাহলে সেখান থেকে টাকা প্লাস মাইনাস করে আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হয়। তো তাই আপনি আপনার স্কুলের সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে আপনার বোন যদি এই বিষয়গুলোকে ঠিক করে নেয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি 900 টাকা পাবেন। প্রাতিষ্ঠানিক স্কুলের উপবৃত্তি কবে দিবে এটা আমি আসলে বুঝি না, এটা সম্পর্কে কিছু বলতে পারবেন না। আমি পাইছি শিবচর, হ্যাঁ অবশ্যই পাবেন, কারণ আমি আপনাদেরকে এর আগে বলেছি আমি ময়মনসিংহ ত্রিশাল থেকে 450 টাকা পাইছি, কিন্তু একজনের পাইছি আরেকজনেরটা এখনও আসে নাই, এটার কারণ কি? তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে আসলে টোকেন যখন তৈরি করে উপবৃত্তির, সেখানে কিন্তু হচ্ছে যে একটা টোকেনে 3 লক্ষ জনের নাম থাকে, তো 3 লক্ষ জনের বেশি হলে সেখানে কিন্তু আর নাম দেওয়া যায় না। সচরাচর 2,99,900 জনের নাম সেখানে পাঠানো হয় বা 2,99,000 জনেরই পাঠানো হয়, 1000 মাইনাস করে দিয়ে। তো আমি আশা করব যে একজনের যেহেতু পেয়েছেন, হয়তোবা আজকালকের মধ্যে আপনি পরবর্তী জনেরগুলো পেয়ে যাবেন। তো আসলে আপনাদের কমেন্ট কিন্তু সবগুলোই কিন্তু একই মতো, যে একই আপনারা কমেন্ট করছেন যে আসলে আপনাদের মনে করেন যে উপবৃত্তির টাকাটা আপনারা কবে পাবেন। তবে প্রাথমিকের উপবৃত্তি দেওয়া যেহেতু শেষের দিকে চলে আসছে, তাই সেটা নিয়ে আর বেশি কথা বলবো না। এখন কথা বলবো যে তৃতীয় কিস্তি ভাতার টাকা কবে দিবে, কত টাকা দিবে, এরপরে বলবো উপবৃত্তি নিয়ে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম এর আগের আমার একটা ভিডিওতে, এটা ধরে 3 নাম্বার ভিডিও হবে যে আসলে তৃতীয় কিস্তির প্রান্তিক সময়টা নিয়ে। তো তৃতীয় কিস্তির আপনারা জানেন যে আসলে এটা মার্চ মাসে আপনাদের প্যারোল হবে এবং মার্চ মাসে হয়তোবা আপনারা টাকাগুলো পেয়ে যাবেন। তো যেহেতু এখনও প্যারোলের চিঠি নিয়ে কোনো প্রকার কথা বলেনি, তবে উপর লেভেলে কিছু অফিসারের সাথে যোগাযোগ থাকার কারণে তাদের মতের ভিত্তিতে আমি আপনাদেরকে এই কথাগুলো বলতেছি, কিন্তু এখানে আসলে কোনো নাম বলা যাবে না। এবার তাহলে বিষয় হলো যে আসলে কত টাকা দিবে তৃতীয় কিস্তিতে। তো ভিউয়ার্স, আপনারা আসলে যেই টাকাটা আপনাদের পেতেন সেই টাকাটাই দিবে। ভাতার টাকার বাজেটটা যেটা রয়েছে এটা এখন পর্যন্ত বাড়ানো হয়নি, আর এখন পর্যন্ত বাড়ানো হলেও সেটা দেওয়া সম্ভব নয়, কারণ ভাতার টাকা যখন আপনাদের হচ্ছে জুন মাস চলে, তো জুন মাসের পরে হচ্ছে জুলাইয়ে যখন আপনাদের বাজেট প্রণয়ন করা হয়, তো বাজেটের মধ্যে একবারেই আপনাদের সমস্ত টাকাগুলো দিয়ে দেওয়া হয় যে আসলে ওই বছর কত টাকা ভাতা দিবে। তো এটা যদি বাড়তে পারে তাহলে আপনাদের যেই চতুর্থ কিস্তি পাবেন আপনারা জুনে, তো জুনের পরে হচ্ছে আপনাদের এই ভাতার টাকাটি যদি প্রধান উপদেষ্টা উনি মনে করেন যে আসলে ভাতার টাকা বাড়ানো উচিত, তাহলে বাড়িয়ে দিলে আপনারা হচ্ছে 25-26 অর্থ বছরের প্রথম কিস্তিতে আপনাদের বাড়ানোর টাকাগুলো পেতে পারেন। এবং হচ্ছে দ্বিতীয় কিস্তির উপবৃত্তির টাকা কবে দিতে পারে, তো ভিউয়ার্স আপনারা জানেন যে উপবৃত্তির কিন্তু আবেদন চলতেছে একাদশ শ্রেণীতে। তো এই একাদশ শ্রেণীর আবেদনটি শেষ হলেই কিন্তু আপনারা আপনাদের উপবৃত্তির দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবেন। এর মধ্যে যদি আপনাদের আরও কোনো জানার বিষয় থাকে তাহলে অবশ্যই আপনারা বলবেন। আমি কম বেশি প্রতিদিনই একটি করে ভিডিও দেই এবং আপনাদেরকে জানিয়ে দিই। যারা এই বিষয়গুলো সম্পর্কে বুঝেন তাদেরকে এই ভিডিওগুলো দেখার কোনো প্রয়োজন নাই। আর যারা মনে করেন যে আরও জানতে চান, জানার পরেও জানতে চান, তারা আমার ভিডিওটা দেখবেন, কারণ জানার কোনো শেষ নেই, তো শিক্ষারও কোনো মনে করেন যে আপনাদের হচ্ছে বয়স নেই। তো যারা আমার ভিডিওতে এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, এবং সেই সাথে যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেনি অবশ্যই একটি লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।